চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নর ৯ নং ওয়ার্ডর গুরামিয়া মিস্ত্রির বাড়ির সার্বিক ব্যবস্থাপনায় আব্দুস সামাদ মিস্ত্রির প্রতিষ্ঠিত অলিয়ে কামেল হযরত হাসান আলী শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত অইয়ে। পৌষ মাসর ৯ তারিখ, ডিসেম্বরর ২৪ তারিখ রোজ মঙ্গলবার নানা কর্মসূচির মধ্য দিয়ে দক্ষিণ ধর্মপুর রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন ময়দানর মধ্যে ৬২তম বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হয়।
আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের কমলি।
ওলিয়ে কামেল হযরত আলী হাসান শাহর ৬২তম বার্ষিক উরুস শরীফর কর্মসূচির মধ্যে যা আছিল, বাদে ফজরত খতমে কোরআন, সকাল ৮টায় গরু জবাই, বাদে জোহর খতমে গাউসিয়া, বাদে মাগরিবত্তুন নুরানি ওয়াজ মাহফিল, পরে মিলাদ কিয়াম মুনাজাত ও উন্মুক্তভাবে তাবরুক বিতরণ।
ব্যবস্থা করে দাও মাওলা। আল্লাহ, আমাদের এই বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করি মাওলা। আল্লাহ, সমস্ত মারামারি হারাহারি অগ্নিপাত থেকে, সমস্ত আল্লাহ দুর্যোগ থেকে আল্লাহ তুমি আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে তুমি হেফাজত করি মাওলা। আল্লাহ, পারলে সবাই হাজরাত তাম্মা নসিব করি মাওলা। রিজিকের মধ্যে, এলমের মধ্যে আল্লাহ অফুরন্ত অফুরন্ত বরকত দান করি মাওলা। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিব করি মাওলা। আল্লাহ, খানা পানি মেজবানির মধ্যে অফুরন্ত বরকত। আল্লাহ, আমাদের প্রবাসী ভাইরা প্রবাসীর মধ্যে রয়েছেন, আল্লাহ, প্রত্যেকের আপন আপন কর্মস্থলের মধ্যে উন্নতি তৌফিক নসিব করি মাওলা, দান করি মাওলা। আল্লাহ, যারা চাকরিজীবী আছে, চাকরির মধ্যে আল্লাহ পদোন্নতি নসিব করি মাওলা। যারা কৃষি কাজের মধ্যে আল্লাহ নিয়োজিত, প্রত্যেকের কৃষি কাজের উপর অফুরন্ত আল্লাহ, যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়ার
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরার হাসান আলী শাহ উরুস, আঁরা দীর্ঘদিন ধরি এরে গরিয়ার, এখনো গরির আর কি, সবাই বেগ্গুনে দোয়া গরিবেন। আঁরা উরুসগান।
জি, আঁরার দাদা অক্কলে বেগ্গুনে গরি আইস্যি, এহন আঁরাও গরি যাইর। আঁরার আব্দুস সামাদ মিস্ত্রি প্রতিষ্ঠাতা আর কি, উনি গরি আইস্যি, উনার পরে আঁরা গরির। আঁরা বেগ্গুন একসাথে যৌথভাবে সুন্দরভাবে আঁরা উরুস প্রবাসী সহ লইয়েরে বেগ্গুন আঁরা একসাথে ভাই বেরাদর বেগ্গুন লইয়েরে আঁরা সুন্দরভাবে গিয়াগান উরুসগান সামাল যাই প্রতি বছর, এই বছর আঁরা সুন্দর গরি আর কি উরুস সৌন্দর্য শেষ গরি, শেষ শুরুতে আইস্যি।
হযরত হাসান আলী শাহর ওরস ঐতিহ্যবাহী এক্কান উরস, ও পীরে কামেল আছিল। আসলে আঁরার জন্মর বহুত আগত্তুন এই ওরসগান অই আইস্যি। এনর প্রতিষ্ঠাতা অত ছোট হালে দেখি আঁরা আব্দুস সামাদ মিস্ত্রি এন গরি আইস্যি ছোট পরিসরে। কালের বিবর্তনে আল্লাহর রহমতে এই উরসগান এখন বিশাল আকার ধারণ গইজ্জে এবং আঁরা চাই যে আঁরা বেয়াক্কুন ভ্রাতৃত্ব বন্ধন এক্কানত মিলিত অইয়েরে, মানে বেয়াক মান অভিমান হনো কিছু নাই, আঁরা এন্ডে বেয়াক্কুন মিলি জুলিয়েরে আঁরা আর দেশত বেয়াক্কুনর অংশগ্রহণের মাধ্যমে উরসগান না, এই নাই, এই নাই। না, ঢোল বাজনা, এই আতশবাজি, মানে প্রতিহিংসামূলক কোনো কাজ করবে না। আঁরা ইসলামিক পন্থায় যেইন গরন দরকার, এইন গরি আইস্যি।